এই যে বৃষ্টিটা হলো আজকে, কতটা ক্ষতি হয়েছে?
প্রচুর ক্ষতি হয়ে গেছে। আলু, পেঁয়াজ, সবজির ওপরে যা কিছু ছিল প্রচণ্ড ক্ষতি হয়ে গেছে। যে বৃষ্টিটাই হয়েছে, মানে এই আলু আর রাখা যাবে না। আকাশের বৃষ্টি আলু এমনি টিকে না বেশিরভাগ পচে যায়। হ্যাঁ, তাই চারিদিকে বড়ো চাষ আছে, জল তো এমনি টানছে না, জমিতে এমনি রসে রয়েছে না।
আলু ছাড়াও আর কি কি ফসলের ক্ষতি হলো বলুন?
আলু আছে, পেঁয়াজ আছে, ধরো ওই মুগ, মুসুর ডাল যেসব আছে, এই সব জিনিস আছে এখন আমাদের এখানে।
আরও তো অনেকে সর্ষে চাষ করেছিল, কেউ কেউ গম,
হ্যাঁ, সর্ষে টর্ষে তো প্রায় কাটা হয়েই এসছে, কিছু কিছু হয়তো দু চারটে চাষির আছে।
আরও যারা সবজি চাষ করেছিল টমেটো থেকে শুরু করে বা পেঁয়াজ।
আর টমেটো ফমেটো আমাদের এখানে খুব একটা পরিমাণে বেশি হয় না, তবে অল্প পরিমাণে হয়। হ্যাঁ, সেগুলো তো সব নষ্টই হবে।
বৃষ্টিতে কি আলুর জমিতে জল জমেছে?
প্রচুর, হ্যাঁ প্রচুর জল। এই তো দেখো না, মানে যখন থেকে বৃষ্টি নেমেছে ভিজে ভিজে সব কাটা হয়েছে, দিয়ে মারা হচ্ছে, মানে জলটাকে নিকাশ করা হচ্ছে।
তাহলে আলু কি কতদিন পর তোলা হতে পারে বা এখন কি কোনো
এ বাত হলেই তুলতে হবে, তা নাহলে তো সব পচে যাবে।
আলুর দাম কেমন এখন?
আলুর দাম কোথায়, জলের দাম এখন।
তাহলে এই যে বৃষ্টিতে ভিজে গেল, তারপরে কি আর সেরকম দাম পাওয়া যাবে বলে মনে হচ্ছে?
না না, আলুর আবার দাম পাওয়া যায় নাকি? ব্যাপক হারে আলু চাষ হয়েছে, আলুর দাম পাওয়া যাবে না।
আপনার নাম?
হ্যাঁ, শেখ বদরে আলম।
নাম?